সকাল সকাল আসছে ডিম কিনতে। আমাদের পাখি কিন্তু শুধু শাকসবজি আর সিড মিক্স খায় না, আমাদের পাখি কিন্তু ডিমও খায়, কারণ এই ডিমগুলো আমরা এগ ফুড হিসাবে পাখিদেরকে দিয়ে থাকি। তো আজকে কিন্তু আমাদের এভিয়ারিতে অনেক কাজ আছে। তো সকাল সকাল আমরা ডিম কিনবো, এগ ফুড তৈরি করাই হয়নি, পাখিদের এগ ফুড দেওয়া হয়নি এখনও। আর সেই সাথে আমাদের আজকে পাখি যাবে সাপাহারে, আমাদের কি কি পাখি পাঠাবো এবং আমাদের খামারে আনুষঙ্গিক অনেক কাজ আছে। তো কাজের ফাঁকে ফাঁকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। বাইকে করে ডিম নিয়ে যাওয়াটা অনেক ঝামেলার, তারপরেও ভালোভাবে বেঁধে নিলাম যাতে করে ডিমগুলো রাস্তায় পড়ে না যায়। তো ডিমগুলো বেঁধে নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের কলোনি এভিয়ারির উদ্দেশ্যে। মূলত কলোনি এভিয়ারির পাখিগুলোকে অতিরিক্ত হচ্ছে এগ ফুড দিতে হয়, কারণ আমরা সবসময় শাকসবজি দেই এবং প্রোটিন পাখির জন্য অনেক জরুরি একটা বিষয়। তো প্রোটিনের চাহিদা যদি পূরণ করতে পারেন তবেই কিন্তু হেলদি বাচ্চা পাবেন এবং বাচ্চার হচ্ছে যে সাইজ এবং গ্রোথ অনেক ভালো হবে। সেই সাথে শাকসবজি এবং ভিটামিনস মিনারেল সমৃদ্ধ খাবারও তো দিতেই হবে, কিন্তু এগ ফুডটাও কিন্তু অনেক জরুরি। তো আমরা যেহেতু সিড মিক্সে বিশেষ কোনো দামি সিড ইউজ করি না, যার ফলে প্রোটিনের দিকে কিন্তু নজর দিতে হয়। এগুলো দিয়ে এগ ফুড তৈরি করার জন্য বাসার ভিতরে দিয়ে আসলাম। আর আমাদের ঘোড়াটাকে তো প্রতিদিনের মতো অবশ্যই ঘাসে বেঁধে রাখতে হবে। একটা কথা সবসময় বলি, প্রাকৃতিক খাবারের কোনো বিকল্প নাই। যত ভালো খাবারই দেন, শাকসবজি এবং হচ্ছে আমাদের যে ন্যাচারাল খাবারগুলো, এগুলোতে কিন্তু অবশ্যই আমাদের যে পোষা প্রাণী আছে সেগুলোকে দিতে হবে। আর পুরোপুরি মাঠ থেকে সরাসরি যখন আমাদের ঘোড়াটা ঘাস খায় তখন কিন্তু ও অনেক বেশি ফিট থাকে। আমি এমনিতেই ঘোড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, বাট তারপরেও আমি যেভাবে হচ্ছে একে লালন পালন করতেছি, আর যেহেতু ও দেশি ঘোড়া, আমাদের দেশের ওয়েদারটা ওর জন্য কিন্তু অনেক সুইটেবল, যার ফলে এ জাতের ঘোড়াগুলো খুবই সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে এবং যত্ন আদ্দি করলে অনেক দিন বেঁচে থাকে। তো যাই হোক, আমাদের হচ্ছে এভিয়ারির একটা অন্যতম সদস্য, তো ও কিন্তু দেখেন এসে হচ্ছে শুয়ে শুয়েই ঘাস খাওয়া শুরু করছিল। তো যাই হোক, আমরা একে এখন সারাদিনের জন্য এখানে বেঁধে রাখবো, দেন আমরা হচ্ছে আমাদের খামারের অন্যান্য কাজ শুরু করব। খামারে ফেরত আসার পরে দেখতে পারলাম আমাদের ছোট ছোট চীনা হাঁসের বাচ্চাগুলোকে শাকসবজিগুলো কুচি কুচি করে কেটে দেওয়া হয়েছে এবং ওরা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। যেহেতু আমরা বাসার ভিতরেই পালে, আমরা এদের হচ্ছে বাইরে ছেড়ে দিই না, তো শাকগুলোকে ওরা হচ্ছে একটু কুচি কুচি করে কেটে দিলে অনেক সুন্দর খায়। সেই সাথে আমাদের এগুলো হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড, আর এখান থেকে আমরা বেশ কয়েক জোড়া ইয়েলো ফিশার লাভবার্ডের বাচ্চা আজকে কালেক্ট করব। মূলত বাচ্চাগুলো হচ্ছে একদম ছোট বাচ্চা বলা যায় না, অনেক দিন আগেই এরা হচ্ছে বাইরে বের হওয়া শুরু করছে, ফ্লাই করা শুরু করছে। তো এখান থেকে মোট আমরা হচ্ছে ছয় পিস বাচ্চা কালেক্ট করব। দেখতে পাচ্ছেন তিন পিস তিন পিস করে দুইটা বক্সের ভিতরে আমরা উঠাইছি এবং এই বাচ্চাগুলো আজকে যাবে হচ্ছে সাপাহারে। আপনারা যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিউয়ার এবং অনেক আগে থেকে আমাদের সাথে আছেন তারা তো জানেন আমরা কিছুদিন আগে সাপাহারে গিয়েছিলাম মাসুম ভাইয়ের এভিয়ারিতে। তো মাসুম ভাইয়ের জন্য আমরা আজকে পাখি পাঠাচ্ছি এবং এক বস্তা নেস্টিং ম্যাটেরিয়াল পাঠাচ্ছি। এই নেস্টিং ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই বেস্ট। আমাদের হচ্ছে এভিয়ারিতে আমরা বারবার নেস্টিং ম্যাটেরিয়ালগুলো চেঞ্জ করে করে ট্রাই করেছি, দেখেছি। খেজুর পাতার নেস্টিং ম্যাটেরিয়াল ইউজ করেছি বা অন্যান্য ঘাস ইউজ করছি, বাট সব কিছুর চাইতে এই নেস্টিং ম্যাটেরিয়ালটা সবচাইতে বেস্ট লাগছে আমার কাছে এবং কোনো পাখির প্রবলেম হয় নাই। তো যাই হোক, এই নেস্টিং ম্যাটেরিয়াল এবং হচ্ছে ছয়টা পাখি, এগুলো নিয়ে আমরা এখন যাব হচ্ছে বগুড়ার উদ্দেশ্যে। তার আগে যেতে হবে আমাদের যে কেজ সেট আপ আছে সেখানে। কেজ সেট আপে আমাদের পাখিগুলোকে আজকে হচ্ছে আমরা কৃমিনাশক দেওয়ার চেষ্টা করব। যেহেতু প্রতি তিন মাস অন্তর অন্তর পাখিদেরকে কৃমিনাশক ইউজ করতে হয়, এতে করে পাখির বাচ্চার গ্রোথ অনেক ভালো হয়, পাখি কৃমিমুক্ত থাকে এবং অনেক সুস্থ থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা একটা কৃমিনাশক একটা মেডিসিন ইউজ করতেছি। তো আমরা এর আগে অনেক মেডিসিন ইউজ করছি, বাট সবগুলো মেডিসিন দেখা যায় যে বড় বড় ফাইলে পাওয়া যায়। ছোট মেডিসিনগুলোর মধ্যে এই মেডিসিনটা আমি হাতের কাছে পাইছি, আপনারা চাইলে অন্যান্য যে কোনো মেডিসিন ইউজ করতে পারেন। তো এটা দশ গ্রামের একটা প্যাকেট, দশ গ্রামের একটা প্যাকেট আমরা দশ লিটার পানিতে মিক্স করে নিচ্ছি। দেন আমরা এগুলোকে পাখিকে সরাসরি পরিবেশন করব এবং দুই ঘন্টা পর অবশ্যই এই পানিটাকে চেঞ্জ করে পাখিদেরকে নর্মাল পানি দিতে হবে। যেহেতু রাতে পানি সরানো ছিল, আর প্রত্যেকটা পাখির আমরা হচ্ছে রাতে পানি সরায় রাখি, রাতে কখনো পানি দিই না, সকালে আমরা ফ্রেশ পানিটাই পাখিদেরকে দেওয়ার চেষ্টা করি। তো সকালবেলা পানি দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন পাখি কিন্তু সরাসরি এসে খাবে। তো দুই ঘন্টা যদি আমরা এখানে রাখি তাহলে এটুকু সময়ের মধ্যে আশা করি আমাদের সবগুলো পাখি এই কৃমিনাশকের যে মেডিসিনের পানিটা এটা কিন্তু সবগুলো পাখি খেয়ে নিবে। দেন আমাদের পাখি কিন্তু কৃমিমুক্ত রাখতে পারবে। এবং অবশ্যই তিন মাস পর পর প্রত্যেকটা পাখিকেই কৃমিনাশক খাওয়ানো দরকার, এতে করে পাখি অনেক হেলদি থাকে এবং হচ্ছে পাখির বাচ্চা অনেক হেলদি হয়। কারণ ছোট বাচ্চাগুলোর ভিতরে যদি কৃমির হচ্ছে কোনো প্রভাব থাকে তাহলে কিন্তু সেই বাচ্চাটার গ্রোথ ভালোভাবে হয় না। তো পাখির কৃমি নিয়ন্ত্রণের বিষয়টা অনেক বড় বিষয়, যেহেতু আজকে আমাদের খামারে অনেক কাজ আছে তাই ছোট্ট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সহজভাবে যদি বুঝতে পারেন তাহলে তো হলো, না হলে আমরা চেষ্টা করব এর পরবর্তীতে বড় করে এবং বিস্তারিত আলোচনা করার। তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমরা এই ধরনের ভিডিও বানাবো কিনা। যদি আপনারা চান তাহলে আমরা এই বিষয়টার উপরে নতুন করে আবারও একটা বড় ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেখানে সমস্ত বিষয়ের ডিটেলস থাকবে। তো আমাদের সবগুলো পাখিকে আমরা হচ্ছে কৃমিনাশকের যে মেডিসিনটা সেটা দিয়ে দিলাম এবং সবগুলো পাখি কিন্তু সরাসরি এসে আগে পানিটাই খাচ্ছে, কারণ সারা রাত এই পানিগুলো এখান থেকে সরানো ছিল। এবং বারবার করে বলতেছি প্রত্যেকটা পাখিকে কিন্তু একদিনেই কৃমিনাশক আপনাদের ইউজ করতে হবে। এবং কৃমিনাশক মেডিসিনের ব্যাপারে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়গুলো পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করব। তো আবারও রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। বগুড়াতে আজকে আমাদের হচ্ছে যেতে হবে একটাই বড় কারণ, সেটা হচ্ছে আমাদের পাখি পাঠাইতে হবে, যেটা হচ্ছে যাবে সাপাহারে। আর সাপাহারের গাড়িটা বগুড়া সদর থেকেই চলে, সেটাতে আমরা আগেও পাখি পাঠিয়েছি, আপনারা আমাদের বিভিন্ন ভিডিওতে দেখেছেন।
এ গুরু, তিন জিনিস ধরেন, এটা কুটি নেবেন, এটা উপরে দেন না হয়, বস্তা খ্যারের বস্তা উপরে দেন, জানাই আছে।
যেহেতু আমরা বগুড়া সদরে গিয়েছিলাম আমাদের সাপাহারে পাখি পাঠানোর জন্য, তো আমাদের হচ্ছে ফিরতে ফিরতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে গেছে। মূলত আমরা যখন পাখির কৃমিনাশক ইউজ করি তখন দুই ঘন্টার মধ্যেই পানিগুলো সরিয়ে নিয়ে নতুন করে আবারও পানি দিয়ে দিই। তো আপনারাও চেষ্টা করবেন কৃমিনাশক ইউজ করলে পানিটা দুই ঘন্টার মধ্যে সরিয়ে নিয়ে নতুন করে পানি দিয়ে দেওয়ার। আর কৃমিনাশক যদি পরবর্তীতে আমি যদি হচ্ছে আবারও ইউজ করার হচ্ছে দরকার পড়ে, আমাদের মূলত তিন মাসের মধ্যে আমাদের আর প্রয়োজন পড়বে না, তো তখন আমি চেষ্টা করব ডিটেলসে ভিডিও বানানোর। যদিও আজকে অনেক কাজ ছিল, যার ফলে ব্যাপারটা নিয়ে ডিটেলসে ভিডিও তৈরি করতে পারি নাই। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।